হ্যালো এভরিওয়ান, আজকে আমি একটা নতুন ভিডিও নিয়ে এসে পড়েছি। এই ভিডিও গেমটা খেলতে চলেছি Subway horror. আপনারা তো সবাই জানেন সাবওয়ে গেম আছে, এটা বাচ্চা থেকে বড়রা সবাই খেলে। আর আমি আজকে Subway horror খেলতে চলেছি। আর বেশি কথা না বলে ভিডিওটা শুরু করা যাক। তার আগে ভাই একটা কথা, আজকাল আমার ভিডিওতে কোনো লাইক কমেন্ট পড়ে না, তার জন্য আমি কোনো হতাশ হয়ে যাই আর আমার ভিউজও বেশি বাড়ে না। তার জন্য আপনারা ভাই সবাই সবাই লাইক সাবস্ক্রাইব আর কমেন্ট তো করবেন এই ভিডিওটাতে। আর বেশি কথা না বলে শুরু করা যাক ভিডিওটা। ভিডিও শুরুতেই প্রথমে এখানে ফাঁকা জায়গা, ট্রেনের ভিতরে Subway horror বলে কথা, ট্রেনের ভিতরে ফাঁকা থাকলে তো ভাই চলবে না।
Great.
তাও আমি এটা জিনিসটা নিয়ে নিই, তার ওই স্প্রে যে রং যে করে সাবওয়ে হরনের ওই স্প্রেটা এটা।
Great. I found my spray. Now I can do what I love so much. Paint the wagons. Ha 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 ha.
আর আমরা এখন সামনে আগাবো। এখানে এটা কি স্প্রে দিয়ে কী করবো আমরা জানি না, কিন্তু এখানে করস চিহ্ন দেখতে পাচ্ছি। এগুলা কি আমি জানি না, এটা মনে হয় কি করতে হবে আমি কিছু জানি না এখন তৈরি। এখন হলো এখানে হলো আমরা খুঁজবো, হলো কি খুঁজবো আমি নিজে জানি না এখন তৈরি। Subway horror এটা কথা, কোনো কিছুই হতে পারে এখানে, যা মনে হচ্ছে তাই হতে পারে। এখানে আমি আগিয়ে যাই, দেখি কি হয় সামনে দিকে। আর এখন যদি কেউ কেউ লাইক করে নেই, লাইক করে দিন ভিডিওটা, আর শেয়ার টিয়ার করে দিবেন। সাবস্ক্রাইব তো চাই, এখন ভাই কেউ সাবস্ক্রাইব করতে চায় না, লাইক করার ভাই দূরে কথাটা, একটা সাবস্ক্রাইব ভাই প্লিজ করে দিন। আর এটা সবুজটাতে যে লাভ, লালটাতে যে পেরেং টেরেং, আর হলো ওটা কি মানে এখানে মিলাতে হবে।
Looks like I have to do something to get the door open.
ওই যে করস চিহ্নটা দেখতেছেন না, করস চিহ্নের পিছনে মানে তিনটাতে মিলাতে হবে এরকম চিহ্ন, মানে স্প্রে করতে হবে করস চিহ্নটা তাতে।
But what? What? I need to find out.
আর আমি বুঝে গেছি এগুলা লাভ, আর এটা হলো মনে করে হের আমি এখানে গাড়ি চালানো।
Ух, блядь.
এ মুরগির লাশ পড়লো কোথা থেকে ভাই? হেই আকাশ থেকে ভাই কোথা থেকে গেলা মুরগির লাশ পড়লো ভাই? মুরগি কে খেলো? এখানে কি শিয়াল টিয়াল আছে নাকি? বললামই তো এখানে সাবে হরান যা মন চায় হতে পারে। এখানে কি দিব, লালটার মধ্যে থাকবে যে পেরেং নাকি এটা কি বলে, যাই হোক। আর এটার মধ্যে দিব ডেঞ্জারাস, ডেঞ্জারাস কঙ্কালের ছবি দিব। আর এখানে কোন আছে, এখানে আছে লালটা, লালটার মধ্যে আমরা এই যে এটা দিব, এটাকে আমরা পেরেঙে বলি, নাম তো জানি না। আর এটার মধ্যে দেবো আমরা ও আকাশ মানে লাভ, লাভ দেবো। আর কোনো আছে নাকি এখানে?
Ух, блядь.
এখানে থাকতেও পারে। এটা কি হ্যাঁ হ্যাঁ, এটা কি ভাই? এটা বেবিদের খেলার জন্য ট্রেন। আর এটা এরকম শব্দ করছে কেন? একটা কোথায় যায় দেখি, এ ট্রেনের ভিতর দিয়ে যায় দেখি, এটা ভাড়ায় কেমনে এখান দিয়ে বেরোতে পারবে না তো। এটা কি ভাই? এটা ম্যাজিক্যাল ভাই, এটা বাচ্চাদের ভাই, তাতে সরে যায় ভাই, সরে যায়। এটা ভাই বেবিদের ট্রেন, বেবি ট্রেন ধরতে। এখন আর এটা মাথা খাটিয়ে লাভ নেই এখানে। আর এখানে কি কি আছে আরও করস টরস আছে নাকি দেখে নই। তিনটাই তো থাকার কথা, নাকি আরও বেশি আছে? তিনটাই তো থাকার কথা। এখানে দেখি আর এখানে নেই। আর এখানে কি আছে? এখানে একটা আছে, এখানে লালটার মধ্যে হয় পেরিং লাভ থাকবে, হয় লালটার মধ্যে মনে লাভ থাকবে। আর এটার মধ্যে এই চিহ্ন, ডেঞ্জারাস চিহ্ন। আর হয়ে গেছে মনে হয়, আর মনে নেই কেউ কোনো কিছুই নেই এখানে। এখানে হলো তেমন কোনো কিছুই নেই। আর ভাই এখান কতক্ষণ ধরে ভাই ট্রাই করছি এটা খোলার জন্য, খুলছে না। আর ওই কিনারে দেখছেন দুইটা নীল চিহ্ন আর একটা লাল চিহ্ন, মানে লালটাই লাল চিহ্ন, এটা তো ঠিকই আছে। আর দেখি অনেকটিতে আছে তো লাল, এটাও ঠিক আছে, এটাও ঠিক আছে। আর অনেক আছে না, এর পাল্টানো, এটা মনে কি হবে, এটা লালটাতে দেখি, দেখে নই। হ্যাঁ, লালটাতে পেরেং হবে, মানে একটা ভুল হয়ে গেছে, তার সমস্যা নেই, ভুল হয়ে গেছে। এটা কি, এটা মনে হয় ঠিক, এটাই ভুল হয়েছিল মনে হয়, এটাই ভুল হয়েছিল। আর দেখে নই, এটা দেখে নই, এখানে গেল কি হবে নাকি? এই তাও হচ্ছে না, ওখানেও লাল চিহ্ন হয়েছে মনে করেন। আরেকটা আছে, দেখি আরো আছে নাকি কোনো জায়গায়। এখানে তো সব ঠিকই আছে, সব ঠিকই আছে ভাই। এখানে মনে হয় কতক্ষণ ধরে চেষ্টা করছে, আছে না, এখানেও নেই, এখানে সব ঠিকই আছে। আর এখানে আছে নাকি কোনো? এখানে সব ঠিক আছে, এখানে সব ঠিক আছে। আর এখানে এই যে ভাই এখানে লাভ দিয়ে দিছি, পেরিং হবে, কাঁপে কেন? এটা কি হলো, কাঁপলো কেন? ভিতরে কিছু আছে নাকি? আর ভিতরে যাওয়ানো যায় না। আর এখন মনে ঠিক হয়ে গেছে, এখন খুলতে পারবো গেটটা, আমরা এই গেটটা খুলতে পারবো। এখন আমরা গেটের দিকে যাই, গেটটা খুলে আসি, তারপর আমরা এসকেপ করে দিব। দৌড় মেরে দৌড় মেরে যাই। আর মুরগি লাশ কি শুয়ে লিখেছি, এটা একজনই খেতে পারবে, আমার বন্ধু রাজদীপই খেতে পারবে।
Who is smart? I am smart. Ha ha ho ho ho.
কেন সে হলো সব কিছু খাইতে সেই খেয়ে খেয়ে ফেলে দিয়েছে এখানে রাজদীপ। তারও একটা ইউটিউব চ্যানেল আছে, পারলে তাকে সাবস্ক্রাইব করে দিতে পারেন, ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে তার ইউটিউব চ্যানেলে, সেও ভালো ভালো ভিডিও ছাড়ে। আর আমাকে তো লাইক সাবস্ক্রাইব দিবেনই দিবেনই। আর এখানে কি এটা কিছুই নেই, আগেরটা তো ট্রেন আসলো, ও ট্রেন এসে পড়েছে, বুঝেছি বুঝেছি বুঝেছি, এই ট্রেন এসে পড়েছে, ট্রেনের আগা যাই, এটা কি? এটা ভিতর দিয়ে দিলাম। যাই হোক, আমার এগুলা দরকার নেই, এখান সামনে যাই। এখানে দৌড় মারি ভাই, এ মেরে দিল। আর এটা তো ভাই পাসওয়ার্ড দিতে হবে না, কষ্ট করে আগে এলাম, এখানে বলে পাসওয়ার্ড দিতে হবে ভাই, এটা আগে বললে তো হতো। আর ভাই এখানে ভাই পাসওয়ার্ড দিতে হবে, ধরে ভাই আগে বললেই হতো এটা। এখানে পাসওয়ার্ড আমি দেখে নিয়েছি এখন, আর দেখি হয় নাকি। হ্যাঁ, পাসওয়ার্ড আমি এখন দেখে নিয়েছি, এখন গেটটা খুলে নিয়েছে।
My memory is not that bad. I am proud of myself.
আমি আপনাদের স্কেপ করে পাসওয়ার্ডটা দেখে নিয়েছি নিজে নিজেই, আর আপনাদের দেখালাম না, এর জন্য আমাকে গালিগালাজ দিবে না, মানে গালিগালাজ তো দেওয়ার প্রশ্ন আসে না। এখন ফাঁকা কেন, কিছু আছে নাকি? না, কিছুই তো নেই এখানে। আর এটা কি? এটা তো মানে ল্যাপটপ। ও এটা এই Mission দিল, একটা মিশন দিল, এখানে এলো, বলে করস চিহ্নের মধ্যে ই করতে হবে।
This sound usually means that something has changed. I need to check the wagons. I'm not sure, but I think I can now find out what's inside the wagon.
হ্যাঁ, এই যে coin পেলাম একটা, এটা নিবো কেমনি? মানে এখানে লাগাতে হবে, ওই আগেরটার মতো হবে মনে হয়, প্রথমটার মতো। আর এটা পার্ট কিন্তু 1, এটা হলো পার্ট 1, মানে এই গেমের পার্ট 2 আসবে, পার্ট 3 আসবে, মানে পার্ট 2 যেদিন আসবে সেদিন সেদিন খেলবো এই গেমটা। আর আপনাদের আমি এখানে দেখে দিচ্ছি কীভাবে মানে এখানে যে মিশনটি কমপ্লিট করি, পরে কথা বলবো নি। আর মানে এই যে আর কি কি আছে, আর আগাতে হবে, জাল লাগবে, সামনে জাল লাগবে। আর এটা মাকড়সাটা কত শিখাইলো। যাই হোক, আমার তার দরকার নেই, আমি ভালো মতো কিছু করে দিই। কিন্তু আগের বারেরটা তিনটা ক্লিক করে গেছে, এটা একটাও ক্লিক করে দেয় না, খালি ভাই খালি খুলতে হয়। আর এটা এই ইউ, এটা কি ভাই, চারটা চারটা করে দাঁত ঝুলে রাখছি এগুলা কার এগুলা?
It looks like they are hungry. I guess I need to feed them something.
O mission এসেছে এখানে দাঁতকে আর কি খেতে দিতে হবে। হাংরি মানে এটার ক্ষুধার্ত দাঁত। এখানে সিঁড়ি কেন? এ ও একটা ল্যাপটপ, আবার মিশনের ল্যাপটপ পেয়ে গেলাম।
This sound usually means that something has changed.
এখানে বললো এই দিতে হবে, খাবার আনতে হবে, যে ইগুলো কয়েনগুলো আনতে হবে আমাকে।
I need to check the wagons.
ও বুঝেছি বুঝেছি বুঝেছি, কয়েনগুলো আনতে হবে। ও এই এটা কোথায় উঠলাম?
Guitar.
আরে ভাই যাচ্ছিলাম, এটা উঠে গেলাম।
Interesting. What can I do with it?
এই এটা কি মাকড়সা এখানে? এ মাকড়সা লো। আরে ভাই, আরে ভাই, আরে ভাই, এটা কীভাবে মাকড়সা এলো কোথা থেকে? হে
I need to find a way to find out which wagons are enemy and which are not.
আরে ভাই মাকড়সা দে, মাকড়সা এসে বললো আর সমস্যা নেই।
This sound usually means that something has changed.
ওরা মাকড়সা চিহ্ন দেখেছি, ওটা মনে হয় click করলে মাকড়সা এসে পড়বি, আর কিছু আসবে না, মাকড়সা এসে পড়বি।
I need to check the wagons.
তাকে এই মুরগি, এটা মুরগি, মুরগি থাকতো। এই যে মুরগি কেন এটা? এ ভাই মুরগি কেন এখানে? এখন মুরগি কি আসবে এখন? এখন নোটে নিলে মুরগি আসবে নাকি কে করবে আমি জানি না। এ মাকড়সা ভাই তুমি দূরে থাকো ভাই মাকড়সা, এর জন্য আমি মরেছি। মনে করেন এই গেমের মতো হয়ে গেছে চুচু চার্লসের মতো। আর আমি একটা দিনে চুচু চার্লসও খেলবো, একটা এপিসোড চুচু চার্লসের গেমটা খেলবো নাকি খেলবো না কমেন্টে বলে দিন।
This sound usually means that something has changed. I need to check the wagons.
যে এই ভিডিওটা দেখছেন এখন তোরই কমেন্টে বলে দিন চুচু চার্লস কি খেলবো নাকি খেলবো না। চুচু চার্লস যদি বেশি কমেন্ট আসে খেলা তাহলে আমি খেলবো, আর যদি কমেন্ট না আসে তাহলে আমি খেলবো না চুচু চার্লস। আর এখানে আমি এগুলা কি দেখে নই, মুরগি আছে, এগুলা কি, এটা উপরে উঠি নই, উঠে এটা যা বলছিলাম চুচু চার্লসের একটা পার্ট আনবো, আপনারা যদি বেশি কমেন্ট দেন তাহলে আনবো, নাহলে আনবো না।
Guitar. Interesting. What can I do with it?
আমরা এখন আমরা মিশনটা কমপ্লিট করবো কিভাবে ভাই? এটা মিশনটা খুব এখন হলো মিশন কমপ্লিট করা তো ব্যাপার না, আমি তাও কয়েনগুলো দেখতেছি। এখানে হলো এগুলা হলো ক্রস চিহ্নটি ই করে নয়, আর এটা কি, এটা তো আছে আগে থেকেই। আর এটা বাইরে দিলাম। এটা কি? এ ভাই মুরগি এলো কোথা থেকে? মুরগি থেকে ভাই এটা কি? আরে ভাই এটা কি এলো ভাই? আরে ভাই মুরগি আমাকে ধুয়ে দিল। আর আমি এখন বুঝলাম এটা বাড়ি দিয়ে দিয়ে কয়েনটি আমাকে নিতে হবে। কয়েনটি নিলে আমাদের ওই যে দাঁত হাংরি রাখছে তাদের আমি কয়েন খেতে দিতে পারবো। মানে আমাকে 8টা কয়েন লাগবে ওদের খাওয়ানোর জন্য। 8টা কয়েন দিয়ে 8টা দাঁতকে আমরা খাবো। এটা ভাই আমরা দূরে থাকুন ভাই, এটা ভাই আমি দেখতে চাই না। আর আমি কয়েনটা নিয়ে নই। আর ভাই এটা ভাই আমি হাতে নিব না, কেন ভুল করলেও ক্লিক লাগলে ভাই ওই যে মাকড়সা ভাই, এ ভাই না না না, এটা আমি জীবনও ক্লিক করবো না। এখন আমার এই যে এটা তো ক্লিক করবোই ভাই, এটা দূর, এটা হলো দূরে রাখি, জানি আবার ভুল ভাল পারি না লাগে ই করে যাই। এখন হলো, এখন আর একটা লাগবে, এই যে একটা নিয়ে গেলাম। এখন হলো দাঁতেদের খিদে মিটায় আগে, দাঁতেদের তার খিদে লেগেছে তাদের খিদে মিটায়। এ দাঁত তুমি কোথায়? দাঁত দিয়ে এই যে চার চারটা করে আটটাকে খেতে দেবো, এই যে তারা খাচ্ছে।
এই যে নেন, আপনিও নিন।
Enjoy, Hungry Spades.
কার দাঁত আমি জানি না, এটা মনে হয় আমাদের রাজদীপ বন্ধুর দাঁত, তারই হবে দাঁতটা।
I'm going to the next level.
এটা এখন নেক্সট লেভেল, মানে নেক্সট না, এখানে কিছু পাবো নাকি পাবো না, যাই হোক এখানে অত কথা বলে লাভ নেই। আর ওই গেটটাকে আমার খুলতে হবে, মিশনে নিচে পড়েছি।
Great weather. I love the rain, but I don't like the dark.
এখানে খুলছে একটা মনে করে ই খুঁজতে হবে। এটা কি এখানে হলো, এটা কি ভাই, একটা জায়গা নাকি? এটা মনে যেতে হবে। এটা কি এটা কিছু পেয়ে গেলাম। এটা হলো ট্যাকিং, ট্যাগ করি। আর আমি ট্যাগ করতেছি, এখানে হলো শব্দ আস্তে আস্তে শব্দ আসছে, ট্যাগ করি। এখানে শব্দটা একটু বেড়ে গেল না, এখানে শব্দটা একটু বাড়লো, শব্দটা একটু বাড়লো। এখানে শব্দ আসছে, এখানে শব্দ আসছে, এখানে শব্দ আসছে। আর এই ঘরের আশেপাশে মনে করেন কিছু না কিছু আছেই। এটা কি? এটা ঘুরে দিলাম। ও গুপ্ত দরজা এটা, তাই তো বলি ভাই।
I can't see anything here.
এটা কি? এখানে Painting, এটা ইয়ের ঘর, টিনের ঘর, টিনের পেন্টিং তো থাকতেই পারবে, টিনের ঘর বলে কথা।
I need to turn on the light.
আর এখানে লাইট খুঁজতে হবে, আর এখানে লাইট খুঁজতে হবে বলে এখানে একটা লাইট দাবিয়ে দিলাম। আর টিভিটা চালু অন করে দেখি আমরা। এটা একটা ট্রেন এসে ধাও দিচ্ছে, একজনকে ধান দিছে। এটা মনে হয় রাজদীপ, আমাদের রাজদীপ হবে, তাকে ধান দিছে, তাছাড়া কিছু নেই, তাকে বাঁচাতে হবে। ট্রেন এসে ধান দিতেছে তাকে, ট্রেন এসে তাকে ধাওয়া দিল। আর মরুক গেতে সে আমার দুশ্মন মানে শত্রু। আর এখানে লাইট কই, যে এখানে লাইট পেয়ে গেলাম আমরা। এখানে লাইট পেয়ে 91 ফ্রিজের ভিতরে গেছে। এগুলা কি, এগুলা কি? ও হাত, এই ভাই এগুলা হাত আসলো কোথা থেকে এগুলা? আরে ভাই হাত আসলো কোথা? নিচে একটা ফ্রিজের ইয়ে দেখি কিছু কিছু আছে নাকি। এ পাও, এখানে মনে হয় একটা পা থাকতে পারে। এ দুটা পাও পেয়ে গেলাম, পাও দুটো, একটা পাও পেয়ে গেলাম। আর এখানে কিছু আছে নাকি নেই? এখানে কি, এখানে কিছু মনে আছে না, এখানে কিছুই নেই। আর এখানে ইয়েকে আমরা রাজদীপকে বাঁচিয়ে দেই, টিভিটা অফ করলে তো রাজদীপ বেঁচে যাবে, তাকে আমি বাঁচিয়ে দেই টিভিটা অফ করে। এই টিভিটা অফ করলাম, দুম, রাজদীপ বেঁচে গেলো। মানে টিভিটা চালু থাকলে তো সে মরে গেত, নাহলে বেঁচে যাবো। এ ছাদে উঠতে পারছে না কেন? দুই তলা উঠতে পারছে না কেন? মানে আস্তে আস্তে উঠতে হবে, মানে আস্তে আস্তে উঠলে ই হবে, মানে সিঁড়ি তো আস্তে আস্তে উঠতে যাবে। এই ভাই উঠে গেছি, এ উঠছি ভাই উঠছি।
এ ভাই সিঁড়িতে উঠতে ভাই এত সময় লাগে ভাই, কি গেম এটা তাহলে বুঝেন, যে গেম বানাইছে মনে কোনো কিছু খেয়ে গেমটা বানাইছে। এটা কি? এটা মনে এটা তো আমার হচ্ছে আয়না, ভুল ভাল করে এটা ক্লিক লেগে গেল, এটা মনে করছি আয়না এটা। আর পর্দার পিছনে কোনো কিছু আছে না, কোনো কিছু নেই এখানে। আর হলো এটা কি, কিছুই নেই এখানে। যাই হোক ভাই, অনেকক্ষণ খোঁজাখুঁজি করার পর এখানে আমি একটা টু মেলে গেলাম, মানে একটা বুক, এটা ক্লিক করলে পিছনে যাবে। আমি হলো অনেকক্ষণ খোঁজাখুঁজি করার পর আবার রিফ্রেশ মারলাম জানি গেমটা লেখ না দেয়। এই যে আমার বন্ধু, ওটা একটা ড্যান্সিং, এটার হাত পাও লাগাতে হবে। আর এটা কি, এটা ল্যাপটপ, ল্যাপটপে কি লেখা, যাই লেখা থাকুক তাই আমার কোনো কামের না। এটা লাইটটা জ্বালিয়ে দেই। আর একটা তাকে আমাকে সাহায্য করতে হবে, আর ওই ওষুধটা খাই দিলে সে মনে ঠিক হয়ে যাবে। আর হাত লাগাস নাকি, হাত লাগ, যে হাত লেগে গেল একটা, আর একটা হাত লাগাতে হবে। এই যে আরেকটা হাত লাগাবো, পাও লাগাস নাকি ভাই, পাও লাগে না কেন, এই পাও লাগে গেলো একটা, আরেকটা লাগাতে হবে তাকে, আরেকটা। এখন ওষুধ খাই দিতে হবে। ওষুধ খেয়ে ভাই ঠিক হয়ে গেল। ও ভাই মানে ভাই বলছি thank you thank you thank you ভাই, thank you ভাই, হ্যাঁ ভাই thank you ভাই। এখন চাবিটা ভাই নিয়ে যাই, চাবি ভাই দিছে ওই যে লাস্ট বসকে ই করার জন্য, মারার জন্য। এখনই লাস্ট বস আসবে এখনই আমাদের, তাকে মারার জন্য এই চাবিটা লাগবে তার ওখানে যাওয়ার জন্য। এখন আমরা যাই, বুঝলাম না এখন তো যে পাওটা কার এটা, আমরা তো পাও লাগিয়ে দিলাম, গিয়ে পাও লাগিয়ে আর একটা ছিঁড়ে ফেললাম ওর পাও, আর একটা পাও কার, এটা দিয়ে মানে কিছু না কিছু হবে, বসকে মনে হয় লাথি মারতে হবে পাও দিয়ে। যাই হোক পাও মানে আমার গিফট দিয়েছে। এখন লাস্ট বসের কাছে যাই, পুলিশের কাছে, তারপরে ওকে ধান দিয়ে মেরে দিই, মানে মেরে ফেলি ধা দিয়ে। আর আমি এসে বলেছি পুলিশের কাছে, ও ভাই এটা একটা লাভ দেওয়ার একটা চিহ্ন এসে পড়েছে। আর এটা সামনে পুলিশ, এই পুলিশটা বলছে hi your fate of like, মানে আমার নাম জিজ্ঞেস করছে। যাই না আমি নাম বলে কি করবো, তোমার লগে ফাইট করবি, আমার বাংলাদেশে আমি এক নম্বর ফাইটার, সুমো লেস্টারও আমার লগে পারে না। আর এটা কি, এ তার মাথা এসে পড়লো কেন, ও ড্যামেজ পড়তেছে, ও ড্যামেজ পড়তেছে, ও সে লাভ দিলে আমাকেও লাভ দিতে হবে, বুঝেছি বুঝেছি। এখন লাভ দেয়, এই যে লাভ দিয়েছি, এখন কি করবো ভাই, কীভাবে মারবো? ও এটা কি, ওইটা বলে ফিস হয়ে গেল ভাই, মারতে হবে, আবার ইয়ে হয়ে গেল, মানে গরম আছি। এই কুত্তা এগুলা কোথা থেকে এলো? এই কুত্তা, এই যে ফিসটা আমি নিতে হবে, তাতে করে এটা নিতে হবে আমার। ও নিয়ে গেলাম, তোকে মার ভাই মার।
আরে ভাই এখন হলো কি হবে? লাফ দিলাম, লাফ দিলাম, আমি তো লাফ দিলাম, ও লাফ দিলাম ভাই, লাফালাফি ডান্সিং ভাই, ডান্সিং। ও তো লাফ দিব, লাফ দে, লাফ দে, লাফ দিল, ওই যে আমি লাফ দিলাম। ও তো আমার সাথে পারবে এক গেমে। আমি এই গেমে বস আর এই গেমের তুই পুলিশ, পুলিশ হয় জানোয়ার। এই পুলিশটা আমাদের কত না লোকসান করতে চেয়েছিল, গোল্ড কয়েন নিতে চেয়েছিল। আমি ওর আজকে মেরে দিব, ওর আমার লগে 1 ভার্সেস 1 ফাইট হবে। আমার বন্ধুকে ওই মেরেছে, তার জন্য একটা লাইক একটা সাবস্ক্রাইব তো বানেই ভাই, চলে একটা। আর ওকে এই যে শেষ আরেকটা, আরে ভাই আরে এখনই শেষ ভাই, ও এখনই শেষ, এই যে শেষ ভাই, এই যে আমি পেরে গেলাম তার সাথে। এই মেয়ে খেয়ে কান্তাছে, বললো আমার ঘর তাকে দিতে, কিন্তু তোমার ঘর আমার লাগবে না, তুমি এই দুনিয়া থেকে চলে যাও। এ রকেটে করে চাঁদে বসে গেল। আর আমাকে এখন পার্ট 1 শেষ, আর যখন 2 আসবে তখন আমি 2 খেলবো। আর এখন তুই ভাই সাবস্ক্রাইব করে নেই, আর যে এখন তুই ভিডিওটা দেখছে এটা কমেন্ট করে বলে দিয়ে এখানে কত নাম্বার রয়েছে। আর টাটা।